চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা সেট ও শতকরার সমন্বয়ে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক করার চেষ্টা করব, যে অঙ্কটা আপনারা প্রায়ই ভুল করে থাকেন। তো এই ধরনের অঙ্ক দেখে ভয় পাওয়ার কিছু নেই, ভুল করার কিছু নাই। আপনি বেসিকটা বুঝবেন, বেসিকটা বুঝে অঙ্কটা করার চেষ্টা করবেন। তো এই অঙ্কটা করতে গেলে একটু বড় হবে, একটু সময় লাগবে, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা অঙ্কটা আগে পড়ে দেখি যে কি বলে। কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে এবং আশি পার্সেন্ট বাংলায় পাশ করেছে, কিন্তু উভয় বিষয়ে দশ পার্সেন্ট ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা কত? তাহলে মোট শিক্ষার্থী বলতে আমরা যে কোনো কিছু টোটাল বলতে একশো পার্সেন্টকে বুঝি, মোট বলতে একশো পার্সেন্ট। তাহলে আমাদের বের করতে হবে একশো পার্সেন্টের মান কত, একশো পার্সেন্ট সমান কত, এটা বের করতে হবে। প্রশ্নের প্রথমে আমি বুঝে নিলাম যে আমাকে কি বের করতে হবে, একশো পার্সেন্টের মান কত সেটা বের করতে হবে। এখন দেখি আমরা ইংরেজিতে ফেল পাশ করেছে, ইংরেজিতে পাশ করেছে সত্তর পার্সেন্ট, একশো জনের ভিতরে সত্তর পার্সেন্ট পাশ করেছে। তাহলে ইংরেজিতে ফেল করছে কতজন একটু দেখি। ইংরেজিতে ফেল, ইংরেজিতে ফেল করছে একশো পার্সেন্টের ভিতরে একশো মাইনাস সত্তর পার্সেন্ট সমান তিরিশ পার্সেন্ট। আচ্ছা, আমি ফেলের বিষয়টা কেন বের করছি, কারণ আমার উভয় বিষয়ে ফেলটা দেওয়া আছে। আমরা উভয় বিষয় যেদিকে দেওয়া থাকবে, যদি উভয় বিষয় পাস দেওয়া থাকতো তাহলে পাস নিয়ে কাজ করতাম, আর ফেল দেওয়া আছে তাই ফেল নিয়ে কাজ করব। তবে হ্যাঁ, এটা কিন্তু পাস নিয়েও কাজ করা যায়। তো আমরা সেটা একটু একটু বুঝতে জটিল হতে পারে, এই জন্য আমি ফেলের দিকেই চলে আসলাম যে যেহেতু উভয় বিষয় ফেল দেওয়া আছে, আমরা উভয় বিষয় ফেলের দিক থেকেই কাজটা করি। আবার বাংলায় পাশ করেছে আশি পার্সেন্ট, তাহলে বাংলায় ফেল করছে কতজন? বাংলায় ফেল একশো মাইনাস আশি পার্সেন্ট সমান বিশ পার্সেন্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই ইংরেজিতে ফেল করলো তিরিশ পার্সেন্ট আর বাংলায় ফেল করলো বিশ পার্সেন্ট, এটা আমরা বের করে নিলাম। এখন আমরা একটা ছক আঁকি বোঝার জন্য। আচ্ছা, এটা আরেকটু বড় করে আঁকি, একটু বোঝার জন্য একটা ছক এঁকে নেই। ধরে নিলাম যে এই যে আয়তাকার যে ক্ষেত্রটা আঁকলাম, এটা আমার টোটাল স্টুডেন্টের সংখ্যা একশো পার্সেন্ট। এটা আমরা টোটাল স্টুডেন্টের সংখ্যা একশো পার্সেন্ট ধরে নিলাম। তার ভিতরে দুইটা বৃত্ত আছে, এই দুইটা বৃত্ত আঁকলাম, এটা ইংরেজি আর এটা বাংলা নামকরণ করলাম যে এটাই এটাই এই এর ভিতরে যে স্টুডেন্টগুলো থাকবে তারা ইংরেজিতে ফেল করছে, এর ভিতরে যে স্টুডেন্টগুলো থাকবে তারা বাংলায় ফেল করছে। তাহলে আমাদের এই ইংরেজিতে ফেল করা অর্থাৎ এই বৃত্তের ভিতরে যে স্টুডেন্টগুলো আছে তাদের সংখ্যা কত? তিরিশ পার্সেন্ট।
তাদের সংখ্যা কিন্তু পাইছি তিরিশ পার্সেন্ট, আর বাংলায় ফেল করার সংখ্যা পাইছি বিশ পার্সেন্ট। তার মানে এই বৃত্তটার মান হচ্ছে বিশ পার্সেন্ট। এখন একটু খেয়াল করবো যে আমাদের বলে দিয়েছে উভয় বিষয়ে ফেল করছে দশ পার্সেন্ট। আচ্ছা ভাই, উভয় বিষয়ে ফেল মানে দুইটার ভিতরে কমন যে জায়গা, দুইটা বৃত্তের ভিতরে এই যে মাঝের যে অংশটুকু, এটা কিন্তু দুইটার ভিতরেই আছে। তার মানে এই অংশটার মান বলছে দশ পার্সেন্ট। একটু খেয়াল করবেন যে এই অংশটার মান বলছে দশ পার্সেন্ট। এখন আমি বাংলাটা ভুলে গেলাম যে এই অংশের মান দশ পার্সেন্ট, তাহলে এই অংশের মানটা কতটুকু হবে? খেয়াল করবেন যে এই অংশের মানটা কতটুকু হবে। ইংরেজি পুরো বৃত্তটার মান হচ্ছে দশ পার্সেন্ট, এই তিরিশ পার্সেন্ট, এই পুরো বৃত্তটার মান হচ্ছে তিরিশ পার্সেন্ট, যার দশ পার্সেন্ট এই অংশটুকু, তাহলে এই পাশেটা অবশ্যই বিশ পার্সেন্ট। তাহলে এই পাশের অংশটা কিন্তু আমরা বিশ পার্সেন্ট পেয়ে গেছি। এখন আমার এই পাশে যেটা আছে এটা, এই পুরো বৃত্তটা হচ্ছে বিশ পার্সেন্ট, আর এটুকু যদি দশ হয় তাহলে এই পাশেরটা হবে দশ পার্সেন্ট। এখন আমরা বলে দিতে পারছি যে শুধু ইংরেজিতে শুধু ইংরেজিতে বিশ পার্সেন্ট ফেল করছে, শুধু বাংলায় দশ পার্সেন্ট ফেল করছে, আর উভয় বিষয়ে ফেল করছে দশ পার্সেন্ট। আর এটাকে যদি আবার বলি যে ইংরেজিতে ফেল করেছে তিরিশ, আবার বাংলায় বলি বিশ পার্সেন্ট, এটাও বলা যায়। তাহলে আমরা শুধু ইংরেজিতে পাচ্ছি, শুধু ইংরেজিতে পাচ্ছি বিশ পার্সেন্ট, উভয় বিষয়ে দশ পার্সেন্ট, আর শুধু বাংলায় পাচ্ছি দশ পার্সেন্ট। এখন উভয় বিষয়ে পাশ মানে কি? উভয় বিষয়ে পাশ মানে কোনো বিষয়েই ফেল করিনি, কোনো বিষয়েই ফেল করিনি, দুটোর কোনোটাই ফেল করিনি। অর্থাৎ দুটো যদি একটাতে ফেল করে সে কিন্তু উভয় বিষয়ে পাশ করতে পারবে না। তাহলে অন্তত একটি বিষয়, অন্তত মানে কমপক্ষে একটি বিষয় ফেল করেছে কতজন দেখি, তাহলে এরা দশ, এই এরা বিশ, দশ, তিরিশ, মোট চল্লিশ পার্সেন্ট। এই চল্লিশ পার্সেন্ট হয় দুইটাই ফেল করেছে, তা না হলে কোনো না কোনো বিষয়ে ফেল করেছে। অর্থাৎ এই চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করিনি। তার মানে আমার যে একশো পার্সেন্ট ছিল, এই একশো পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট বাদ দিলে আমি যাদেরকে পাবো তারা সবাই উভয় বিষয়ে পাশ করেছে। অর্থাৎ আমার উভয় বিষয়ে পাশের সংখ্যা ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে পাশের সংখ্যা ষাট পার্সেন্ট। এখন এই ষাট পার্সেন্ট সমান প্রশ্নে বলে দিয়েছে যদি উভয় বিষয়ে পাশ করে তিনশো জন, তাহলে ষাট পার্সেন্ট সমান তিনশো জন। তাহলে উভয় বিষয়ে পাশের সংখ্যা পেলাম আমরা তিনশো জন। এখন আমরা এক পার্সেন্ট সমান কত লিখবো? অবশ্যই কম হবে, তার মানে একশো তিনশো বাই ষাট জন। আর আমাদের যখন একশো পার্সেন্ট বলবে, একশো পার্সেন্ট সমান তিনশো গুণ একশো বাই ষাট ইকল পাঁচশো জন। শূন্য শূন্য কেটে যাচ্ছে, পাঁচশো তিরিশ, পাঁচশো জন। অর্থাৎ আমার অ্যান্সারটা হচ্ছে পাঁচশো জন। তাহলে আমি উত্তরটা পাচ্ছি পাঁচশো জন মোট শিক্ষার্থী। আর এখানে আমাদের যে তথ্যগুলো বলে দিয়েছে সেটা আমরা ফেলে রূপান্তর করলাম। কেন? আমার উভয় বিষয়ে ফেলের সংখ্যাটা দেওয়া আছে, এই জন্য আমরা ফেলে রূপান্তর করলাম। ফেলে রূপান্তর করলে একটা চিত্র এঁকে সুন্দর করে আমাদের যে মানটা আছে সেটা বুঝে নেওয়ার চেষ্টা করলাম। আশা করি এভাবে করলে অত্যন্ত সহজে যে কোনো অঙ্ক আপনারা করতে পারবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।